বিয়ের দাবি নিয়ে 2 দিন ধরে অনশনে বসেছেন ভাতিজার বাড়িতে চাচি। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিচ্ছেদের 4 বছর পর দুই সন্তানের জননী রুমানা বিয়ের দাবিতে ভাতিজা রফিকুল ইসলামের বাড়িতে অনশন শুরু করেন। বিষয়টি জানাজানি হলে ওই নারীকে দেখতে ভিড় জমান সাধারণ মানুষ। এ ঘটনায় ভাতিজা রফিকুল ইসলাম বাড়ি থেকে পালিয়ে যান। এ বিষয়ে রুমানা আক্তার অভিযোগ করে জানান, গত 4 বছর ধরে আমাদের প্রেমের সম্পর্ক। বিয়ের প্রলোভন দেখিয়ে স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে বগুড়া শহরে ও নন্দীগ্রামে বাসা ভাড়া নিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। আমার আগের সংসার নষ্ট করেছে বিভিন্ন তালবাহানায়। আমি প্রেমের সম্পর্কে প্রথমে না জড়ালে সংসার ভাঙ্গার হুমকি দিত। এক পর্যায়ে তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু আগের সংসার আমার টিকেনি। এমত অবস্থায় এখন আমাকে যদি রানা বিয়ে না করে তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমার পরিবার বাড়ি থেকে বের করে দিয়েছে। ঘটনা জানার পরে আমার কোথাও জায়গা নেই যাওয়ার, তাই বিয়ে করে সংসার করব রানার সাথে। রানা আমার আপন ভাতিজা না, তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়? ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ৫ নং বাটাগ্রাম ইউনিয়নের। বিয়ের দাবিতে দুই সন্তানের জননী অনশন করেন। গত শুক্রবার অনশনরত নারীকে মারধর করে নগদ 20,000 টাকা, মোবাইল ছিনিয়ে নিয়ে ও প্রমাণ নষ্ট করে ঘর থেকে বের করে দিয়েছে অভিযুক্ত রানা ও তার পরিবার। এদিকে রানা ও তার পিতামাতার মারধরে অসুস্থ হয়ে পড়ে ওই নারী। অবস্থা সংকট হলে সাংবাদিকদের সহায়তায় বিজরুল স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে ভুক্তভোগী রোমানা। কর্তব্যরত চিকিৎসক জানান, অনেক জায়গায় গুরুতর জখম রয়েছে, রোগীকে ভর্তি করানো হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সকাল 10টা থেকে উপজেলার কালিশ পুনাইল গ্রামের রফিকুল ইসলাম ওরফে রানার বাড়িতে অনশন করেছেন ওই নারী। রফিকুল ইসলাম রানা উপজেলার কানিশ পুনাইল গ্রামের মনসুর হোসেনের ছেলে। তিনি একটি বেসরকারি কোম্পানিতে কাজ করেন। জানা গেছে, উপজেলার কানিশ পুনাইল গ্রামের মনসুর হোসেনের ছেলে রফিকুল ইসলাম রানা তার চাচি দুই সন্তানের জননী রুমানা আক্তারের সাথে প্রেমে জড়িয়ে পড়েন। চাচি ও ভাতিজার প্রেমের খবর জানাজানি হলে গত 4 বছর আগে রুমানা ও তার স্বামীর মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। এই বিষয়ে রানার সাথে যোগাযোগ করা হলে তিনি প্রথম অবস্থায় এই বিষয়টা মিথ্যা বলে দাবি করে। বিভিন্ন ছবির কথা জানালে এডিট বলেও দাবি করে। এক পর্যায়ে বিভিন্ন প্রশ্নের উত্তরে বিষয়টা স্বীকার করে বলেন, তবে আমি বিয়ে করব না, বিয়ে করতে পারবো না, এর জন্য যদি আমার ফাঁসি হয় হবে। এ বিষয়ে ৫ নং বাটাগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ বলেন, ঘটনাটি আমি শুনেছি। একজন নারী বিয়ের দাবি নিয়ে অনশন করছে। যদি তাদের মধ্যে সম্পর্ক থাকে বা প্রমাণ থাকে, ছেলের বিয়ে করাই উচিত হবে।